আচ্ছা আপু, এই সিটটা আমার 92। আমি ঝ ঝ।
এই যে 92 ঝ।
আমারও তো ঝ।
আমারও ঝ 92।
কই এটা?
পারেন এই যে
ঝ 92। এটা কি?
শোভন 92 এটা।
আমারও তো 92, দেখেন।
বসে আছি ঢাকা কমলাপুর রেল স্টেশনে, যাব কুষ্টিয়া। তো কুষ্টিয়াগামী যাত্রীদের অবশ্যই ট্রেনে উঠতে হলে আসতে হবে এই স্টেশনের শহরতলি প্ল্যাটফর্মে। আমিও সঠিক সময়ে পৌঁছে দেখি ট্রেন ছাড়তে লেট হবে, তাই প্ল্যাটফর্মের বাইরে কিছুক্ষণ নিরিবিলিতে বসে এক কাপ চা খেলাম আর সামনের এই গ্রাউন্ডের পরিবেশটার ভিডিও করলাম। ইতিমধ্যে প্ল্যাটফর্মে পৌঁছে দেখি ট্রেন পৌঁছে গেছে। আমি অনলাইনে টিকিট করেছিলাম, আমার টিকিট নম্বর হচ্ছে আমার জানা মতে ঝ, সেই অনুযায়ী আমি খুঁজছি। খুঁজতে খুঁজতে আমি দেখছি 6 নাম্বার বগি, তারপর 6-এর পরে বর্গের জ, বর্গের জ, বর্গের জ পার হয়ে আমি চলে যাচ্ছি। বর্গের জর পাশ দিয়ে আমি যাচ্ছি। এখন আমি বর্গের জর পরেই তো ঝ, আমি সেই ঝ নাম্বার বগিতেই উঠবো। এখন অনেক অপেক্ষার পর উঠতে হবে, কারণ অনেক প্যাসেঞ্জার নামছে। প্রথমে নামতে দিতে হবে, তারপরে আমাদের উঠতে হয়, তা নাহলে সম্ভব না। আগে ট্রেনটি ফাঁকা হতে হবে, যে কারণে প্যাসেঞ্জারদের নামতে দিতে হবে। অনেক প্যাসেঞ্জার নামছে। প্ল্যাটফর্মটি অনেক নিচু, অনেক পুরাতন, বাংলাদেশের অনেক ঐতিহ্যবাহী স্টেশন, কিন্তু এর প্ল্যাটফর্মটি এখনও ট্রেনের সমান্তরালে আসেনি। ট্রেনের সমান উচ্চতায় প্ল্যাটফর্মটি করা অত্যন্ত জরুরি। নাই মুরব্বী মেয়েদের, মুরব্বী মানুষদের, মহিলাদের বাচ্চা কোলে নিয়ে যারা নামতে চান তাদের সমস্যা। তো আমি অপেক্ষা করছি যাত্রীদের সবার নামার পরে আমি উঠবো ইনশাল্লাহ।
নামা প্যাসেঞ্জার নামাই শেষ হচ্ছে না, কি করব? আগে নামতে দিতে হবে, তারপরে উঠতে হবে, ঠিক আছে? আগে নামা তারপরে উঠা। হ্যাঁ, এইবার মনে হয় একটু ফাঁকা হয়েছে, নামেই যাচ্ছে, নামেই যাচ্ছে। আমি সিট তো 92, 92 নাম্বার সিট, 85, ওই লাস্টে একদম 92। আমি এই দিক দিয়ে বের হয়ে যাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। 83, 84, 80, 85, 81, 86,
আপনি কত নম্বর?
92, 92।
92 যে ওই পাশে।
এই যে এইটা, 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 হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, শিওর। আপু এই সিটটা আমার 92। আমি ঝ, ঝ,
এই যে 92 ঝ,
আমারও তো ঝ।
আমারও ঝ 92, আপনি দেখতে পারেন।
ও এটা
এই যে
ঝ 92, এটা কি?
শোভন 92 এটা।
আমারও তো 92। দেখেন আমি ভুলবশত ঝতে উঠছি, আসলে হবে বর্গের জ, বর্গের জ, ঝ না, এটা হবে বর্গের জ। এই যে এটা, এটা, এটা এই সিটটা, কিন্তু এটার তো অবস্থা খারাপ, জানালা ওঠে না, বাজে অবস্থা। এই সিটের জানালাই খুলে যাচ্ছে না। এখন শীতকাল, বাতাস হবে, এমনিতে জানালা বন্ধ রাখতে হবে, যে কারণে ভালোই হয়েছে একদিক দিয়ে। এই যে একদম পুরা কেউ নেই আশেপাশে, জানালা বন্ধ, এক কর্নারের সিট, এক কর্নারের সিট, যে কারণে পুরা ট্রেনের শেষ সীমা, পুরা কম্পার্টমেন্টের একদম শেষে সিটটা পাইছি।
সব প্যাসেঞ্জাররা উঠছে, একদম শেষ সিট, এই একদম শেষ সিট, এই জায়গাটা একটা সিট, এই যে একদম একটা সিটে আমি বসে আছি। ভালোই হয়েছে, কেউ নেই এখানে আশেপাশে, মজাই লাগছে আমার, একদম আলাদা একটা ফিলিং। সবার শেষ সীমানায় বসে যাত্রা করা, সবার শেষ সীমানায় বসে যাত্রা করা একটা আলাদা ফিলিংস। হ্যাঁ।
পদ্মা সেতু পার হচ্ছে মধুমতি এক্সপ্রেস, কুষ্টিয়ার দিকে দ্রুত গতিতে ছুটে চলেছে। আমি সেই ট্রেনের একদম শেষ বগিটার শেষ সিটে বসে আছি। আমার সিটের পাশের জানলা বন্ধ, তাই অন্য প্যাসেঞ্জারদের পাশে খোলা জানালা দিয়ে সামনের প্যাসেঞ্জারটা জানলা খুলে রেখেছে। আমি সেই ফাঁক দিয়ে কিছুটা বাইরের দৃশ্য অবলোকন করতে পারছি। আমার আফসোস, আমি মাথাটা বের করতে পারলাম না জানালা দিয়ে। ছোটোকাল থেকেই আমার ট্রেনের জানালা দিয়ে বাইরে মাথা বের করে দেখার অভ্যাস, সেই ইচ্ছাটা আমার থাকা সত্ত্বেও আজ আমি এই জানলা দিয়ে বাইরে মাথা বের করতে পারিনি। তো মাঝে মাঝে আমি দরজার কাছে গিয়েছি, তো ওই দরজাটি আবার এমন একা একাই ঠেলা দিচ্ছে, পড়ে যাওয়ার ভয় থাকায় আমি বেশিক্ষণ সেই দরজার পাশে দাঁড়াতে পারিনি। তাই আবার আমি আমার সিটে বসে সামনের এই খোলা জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখার চেষ্টা করছি।